হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ, আজকে আমি কোথায় চলে গেছিলাম? হ্যাঁ, আজকে গেছিলাম হচ্ছে কলকাতার শ্রীভূমি প্যান্ডেল দেখতে। হ্যাঁ, আজকে তৃতীয়া, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গাড়ি নিয়ে, চলে গেছিলাম কলকাতার উদ্দেশ্যে শ্রীভূমির প্যান্ডেলের দেখতে। হ্যাঁ, সামনেই দেখতে পাচ্ছ তোমরা লাইটিং। আমরা এখানে পৌঁছে গেছিলাম প্রায় আটটার কাছাকাছি সকাল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কোনো সেরকম ভিড় ছিল না, আর কোনো লাইনও ছিল না। রাত্রিবেলা তো এখান থেকে হাঁটাই যাবে না, এত পরিমাণে ভিড় হবে। আর দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে মূল প্রবেশদ্বার। আমরা ওখান থেকে ঢুকিনি, আমরা যেহেতু গাড়ি পার্কিং করে ঢুকেছি, পিছন সাইড থেকে ঢুকেছি। দেখতেই পাচ্ছ ফাঁকাই ছিল, একদমই ফাঁকা। দেখতে পাচ্ছ গেটটা কি সুন্দর করেছে। হ্যাঁ, এখান থেকেই ঢুকতে হবে তোমাদের যদি হেঁটে আসো। আর তারপর চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই গলি থেকেই ঢুকতে হবে তোমাদের। সামনে এরকম স্ট্যাচু দেখতে হবে রথের মধ্যে দিয়ে ঘোড়া, আর বিবেকানন্দ বসেছিল রথে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল এই স্ট্যাচু স্ট্যাচুটা। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছ আমরা সেই গলি পেরিয়ে পেরিয়ে হ্যাঁ এই চলে আসলাম প্রায় শ্রীভূমি প্যান্ডেলের কাছাকাছি। সেই প্যান্ডেল সত্যি মানে বাঁশ দিয়ে যে বাঁশ কাপড় দিয়ে যে এত সুন্দর মন্দির করা যায়, সত্যি এটা কলকাতায় জানে, দেখাতে পারে, মানে পশ্চিমবঙ্গে দেখাতে পারে কি সুন্দর মন্দির করা যায়। তিরুপতির মন্দির করেছে এখানে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। রাত্রিবেলা হলে লাইটিং থাকলে আরও সুন্দর ভালো লাগতো, কিন্তু রাত্রিবেলা যাওয়ার উপায় নেই, বিশাল পরিমাণে ভিড় হয়। এই প্যান্ডেল থেকে অত দূর যাওয়া অসম্ভব ব্যাপার। রাত্রিবেলা তো মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগেই যাবে এই লাইন দিয়ে ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছ কি সুন্দর তিরুপতি মন্দির এখানে তৈরি করেছে। ভিড় ছিল সামান্য, সেরকম খুব একটা অসুবিধা হয়নি। ফটো ফটো সবই তোলা গেছে। সত্যি ভাবতে পারিনি কোনোদিন শ্রীভূমির প্যান্ডেল দেখতে পারবো। যাই হোক, দিদি আর দাদার জন্য দেখা হয়ে গেছে, ওরাও গেছিলো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ভিতরটা দেখো গাইস কত সুন্দর। আর দেবীর প্রতিমার যে গয়নাগুলো পরে আছে পুরোটাই সোনার, পুরোটাই সোনা দিয়ে তৈরি করা গয়নাগুলো দেখতেই পাচ্ছ। অনেক পুলিশ গার্ড ছিল, সিকিউরিটি ছিল ওদের অনেক পরিমাণে, যেহেতু সোনা অনেক সোনা ছিল তার জন্য সিকিউরিটি গার্ড ছিল। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর, সত্যি অসাধারণ লাগলো এই প্যান্ডেলটা দেখতে। আর রাত্রিবেলা যা কত যে ভিড় হবে সত্যি। যদি প্যান্ডেল যদি ভালো লেগে।